ফেরার পথে পানির টিক্কা রোল খাচ্ছি। এখানে একটা দেখিয়ে দিচ্ছি, এখানে একটা স্ট্রিট ফুডের জায়গা এবং এখানে ইন্ডিয়ান স্ট্রিট ফুড পাওয়া গেল। তো যেহেতু মাংসটা হালাল না, তাই পানির রোল খাচ্ছি, বেশ মজা।
এই জায়গাটি মূলত পথিমধ্যে পড়েছে, এটি HUNGARY-তে এবং এটি কিন্তু Serbia-তে না। আমি মূলত Serbia থেকে রওনা দিয়েছি সকালবেলা এবং আমি যখন পৌঁছাচ্ছি আমার পোল্যান্ডের উদ্দেশ্যে, পথিমধ্যে যাত্রা বিরতি দিলাম, সাইডে গাড়ি পার্ক করে এই সুন্দর জায়গাটি খুঁজে পেলাম। যদিও আমি গুগল ম্যাপে খুঁজেছিলাম যে ইন্ডিয়ান ফুড কোথায় পাওয়া যাবে আশেপাশে, তো আমাকে এই জায়গাটি দেখালো এবং এখানে বেশ কয়েকটা স্ট্রিট ফুডের স্টল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরিয়ে পড়লাম বাসার পথে।
তো যাই হোক দর্শক মণ্ডলী, আমারও চলে যাওয়ার সময় হয়েছে, আমাকে চলে যেতে হবে আজকে রাতেই। Long way to go back. আর বাকি কথা আপনাদের সাথে হবে আরও কোনো ভিডিওতে, যেহেতু এবার দরকারি কথাগুলোই বেশি বললাম, অপ্রয়োজনীয় কথা বাদ। তবে ওই যে একই প্রশ্ন কিন্তু বারবার করা যাবে না যে আমার ভিসাটা চেক করে দেন, আমার পারমিটটা চেক করে দেন। Serbia-র সব কিছু অনলাইনে চেক করা সম্ভব। সো আমি দেখিয়ে দিয়েছি, আমি বিস্তারিত আলোচনা করেছি কিভাবে চেক করবেন, কি করতে হবে, তাহলে আমরা সহজে সবাই সাবধানে থাকতে পারবো আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এখন থেকে আমি বিশ্বাস করি Europe with SK চ্যানেলের সকল দর্শকের স্টিকার হওয়া মানেই ফ্লাইট।
এছাড়াও কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। Thank you সবাইকে।